আসন্ন বিপিএল ঢেলে সাজাতে এবং বাণিজ্যিকভাবে সফল করতে মরিয়া বিপিএল গভর্নিং কাউন্সিল। টুর্নামেন্ট মাঠে গড়ানোর প্রায় ৬ মাস আগে থেকেই শুরু হয়ে গেছে বিপিএল ঢেলে সাজানোর প্রক্রিয়া। সফল টুর্নামেন্ট আয়োজনে যুক্ত করা হতে পারে আইপিএলের মতো টুর্নামেন্ট পরিচালনায় জড়িত বিদেশি ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানকে। এমনকি আইএল T20 কিংবা এসএ টি20-র মতো খ্যাতিসম্পন্ন বিদেশি ফ্র্যাঞ্চাইজি মালিকদের বিপিএলে বিনিয়োগের সুযোগ তৈরি করে দেয়া নিয়ে চলছে জল্পনা কল্পনা। সম্প্রতি দেশের প্রথম সারির দৈনিক সমকালের এক প্রতিবেদনে উঠে আসে এমন তথ্য। বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান মাহবুবুল আনাম বলেন, বিপিএলের পুরো কাঠামো ঠিক করতে হবে। ফ্র্যাঞ্চাইজির নীতিমালা থেকে শুরু করে টুর্নামেন্ট কিভাবে হলে বিপিএল বাণিজ্যিক টুর্নামেন্ট হিসেবে প্রতিষ্ঠিত হবে সে চেষ্টা করতে হবে। এক্ষেত্রে আন্তর্জাতিক অভিজ্ঞতা সম্পন্ন প্রতিষ্ঠানগুলোর মডেল অনুসরণ করা যেতে পারে। আইপিএল নিয়ে কাজ করা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির পরামর্শ নেওয়া গেলে ভালো হবে। আলোচনায় আছে ২০২১ সাল পর্যন্ত আইপিএল আয়োজনের দায়িত্বে থাকা আইএমজিকে দায়িত্ব দেয়া হতে পারে বিপিএল আয়োজনের। তবে বিসিবির একজন কর্মকর্তা শীর্ষস্থানীয় ওই দৈনিককে জানান, বিদেশি প্রতিষ্ঠানকে ম্যানেজ করা খুব কঠিন। নিম্বাসের সাথে টিভি সত্ত্ব বিক্রির অভিজ্ঞতা ভালো না। আইএমজিকে বিপিএল আয়োজনের দায়িত্ব দেওয়া হলে সেটা ভালো না হওয়ার সম্ভাবনাই বেশি। বরং দেশি কোম্পানিকে দায়িত্ব দেয়া হলে চুক্তির অর্থ আদায়ের সুযোগ থাকবে। তবে ফ্র্যাঞ্চাইজি মালিকানা নিতে বিদেশি প্রতিষ্ঠিত বড় কোনো কোম্পানি আগ্রহী হলে সুযোগ দেয়া উচিত। নামকরা বিদেশি প্রতিষ্ঠানকে বিপিএল ফ্র্যাঞ্চাইজি স্বত্ব দেওয়ার ক্ষেত্রে মাহবুবুল আনামের মত, এই বিষয়টি কার্যকর করতে বোর্ডের সিদ্ধান্ত লাগবে। ২০১২ সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল চালুর পর এই টুর্নামেন্টের উন্মাদনা ছিল সর্বোচ্চ পর্যায়ে। কিন্তু সময় গড়ানোর সাথে সাথে যুক্ত হয় নানা বিতর্ক। শুরুর দিকে বিশ্বের সেরা T20 তারকারা আসতেন বিপিএল মাতাতে। এরপর টুর্নামেন্টের নানা অব্যবস্থাপনা, বিশেষ করে পেমেন্ট জটিলতায় ভালো মানের বিদেশি তারকাদের আগ্রহ কমে যায়। ফলে টুর্নামেন্ট হারায় তার জৌলুস। বর্তমান টি20-র এই জামানায় ভালো করতে হলে বিপিএলের মান বৃদ্ধির বিকল্প নেই। বিপিএল যেমন দেশে বাড়িয়ে দেয় ক্রিকেট উন্মাদনা, তেমনি আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখার আগেই তরুণ ক্রিকেটারদের জন্য দারুণ এক মঞ্চ। সঙ্গে আর্থিকভাবে দেশের ক্রিকেটের লাভবান হওয়ার সুযোগ তো থাকেই। প্রতিবারই টুর্নামেন্ট শুরুর আগে বিপিএল নিয়ে নানা আশার বাণী শোনা যায়। এবার বিপিএলের নতুন চেয়ারম্যান ও সদস্য সচিব ফাহিম সিনহার নেতৃত্বে কেমন বিপিএল মাঠে গড়ায় সেটাই দেখার পালা।